নমস্কার, hello viewers, Rambo das yoga and Workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা শরীরের এক গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি সম্পর্কে আলোচনা করব। কিডনি অর্থাৎ যাকে বাংলায় বৃক্ক বলা হয়। আমাদের শরীরে কিডনি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের শরীরের বিষাক্ত পদার্থ এবং বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জলকে কিডনি শরীর থেকে অপসারিত করে। রক্ত থেকে বর্জ্য পদার্থ অপসারিত করার প্রক্রিয়াকে আমরা রেচন বলি। শরীরের মধ্যে রেচন অঙ্গের মধ্যে প্রধান হলো কিডনি। রক্ত থেকে অপসারিত বর্জ্য পদার্থ, বিশেষ করে যে ইউরিয়া, ছেঁকে বের করে দেয়। এই প্রণালীকে রেচন প্রণালী বলে। এর আগেও বলেছি, মানবদেহের প্রধান রেচন অঙ্গ হলো কিডনি এবং কিডনির গঠনগত বা কাজের যে মূল একক তাকে আমরা নেফ্রন বলি। নেফ্রন অর্থাৎ মানব শরীরে কিডনি, দুটো কিডনি বর্তমান। দুটো কিডনির এক একটি কিডনিতে 10 লক্ষ থেকে 12 লক্ষ নেফ্রন বর্তমান। এই নেফ্রনগুলি ফিল্টারের মতো কাজ করে এবং শরীরের রক্তের অপসারিত বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল শরীর থেকে ছেঁকে বের করতে সাহায্য করে। এছাড়াও কিডনির আরও একটা কাজ আছে, কিডনিতে তৈরি হরমোন মানব শরীরে লোহিত রক্তকণিকা তৈরি হতে একে সাহায্য করে বা উদ্দীপিত করতে সাহায্য করে। কিডনি আমাদের শরীরের বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত যে জল তা অপসারিত করে। এছাড়াও কিডনি শরীরের মধ্যে কোষে উৎপন্ন যে বিভিন্ন অ্যাসিডগুলিকে দূরে সরিয়ে রেখে শরীরের মধ্যে বিশেষ করে রক্তে জল, লবণ এবং খনিজর ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস যে খনিজগুলি আছে এর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে কিডনি। এখন আমরা জেনে নেব কিডনি খারাপ হলে বা কিডনি যখন অকেজো হয়ে যায় তখন কিডনির কি কি আমাদের সিমটম আমাদের বডি বা শরীরের মধ্যে দেখা দেয়। প্রথম যে সমস্যা দেখা দেয়, ঘন ঘন প্রস্রাব করা বা পেচ্ছাপ করার প্রবণতা। দ্বিতীয়ত, পেচ্ছাপ বা প্রস্রাবের সময় খুব জ্বালা পোড়া ভাব হওয়া। 3 নম্বর, আমাদের কোমরের দুই পাশে ব্যথা অনুভূত হওয়া বা আমাদের তলপেটের ঠিক এইরকম নিচের দিকে খুব ব্যথা বা পেন অনুভূত হওয়া। এছাড়া প্রস্রাব লাল হয়ে যাওয়া, বিশেষ করে আপনার মুখ, হাত এবং পা ফুলতে দেখা যায় কিডনি খারাপ হলে। এখন আমি আপনাদেরকে কিডনি সুস্থ রাখার জন্য 5টা টিপস দেব। 1 নম্বর, পর্যাপ্ত পরিমাণে জল বা পানি আপনি পান করুন এবং সেই পানি হতে হবে অবশ্যই নিরাপদ পানি। 2 নম্বর, সারাদিনে আপনি শরীরকে 30 মিনিট সময় দিন, অর্থাৎ আধা ঘন্টা। আধা ঘন্টা আপনি Workout করুন বা শরীরচর্চা করুন।
যদি আপনি Workout বা শরীরচর্চা করার সময় যদি না পান, তাহলে সপ্তাহে বেশিরভাগ দিন Workout করার চেষ্টা করুন। 3 নম্বর, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। আপনি যদি ঘুম ঠিকঠাক যদি আপনার না হয় তাহলে আপনার কিডনি খারাপ হতে পারে। 4 নম্বর, আপনি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত মোটা হলে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। 5 নম্বর বা শেষ আমরা যে টিপস দেব, আপনি আপনার খাওয়ার অর্থাৎ আপনার মিল সুষম রাখুন, অর্থাৎ বেশি তেল মশলা ঝাল বা বাইরের ফাস্টফুড তেলে ভাজা এইসব জিনিস এড়িয়ে চলুন এবং আপনার খাবার বা মিলের মধ্যে কাঁচা লবণ ব্যবহার করা খানিকটা কমিয়ে দিন। আর যদি আপনি ছেড়ে দিতে পারেন কাঁচা লবণ ব্যবহার, সেটা আরও ভালো আপনার কিডনির জন্য। এখন আমি কিডনিকে সুস্থ রাখার জন্য কিছু Workout করে দেখাবো। ওয়ার্কআউটগুলো আপনারা অবশ্যই ঘরে প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস করতে পারেন অবশ্যই আপনার কিডনি সঙ্গে সঙ্গে আপনার শরীর সুস্থ থাকবে। তাহলে সময় নষ্ট না করে চলুন আমরা Workout শুরু করি। প্রথম যে আমরা আজকে Workout করব বা যোগাসন করব তাকে বদ্ধ কোণাসন বলে। বদ্ধ কোণাসনের জন্য আপনি সামনের দিকে জাস্ট এরকম পা করে আপনি বসলেন, এরপর আপনাকে দুটো পা এরকম আনতে হবে আস্তে আস্তে। দুটো পা এরকম আনলেন, এরপর ঠিক দুটো হাত এরকম করে ইন্টারলক করে এখানটা ধরে নিতে হবে। এরপর আমাদেরকে আমাদের হিপকে অ্যাডজাস্টমেন্ট করে আস্তে আস্তে ঠিক এরকম করে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন কিন্তু আপনার স্পাইন মানে সিদ্ধাটা আপনার সোজা থাকবে এবং ঠিক দেখুন দুপাশের দুটো হাঁটু আমাদের ফ্লোর বা জমিনের সঙ্গে লেগে থাকবে। এটাও আমরা 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে আমরা আস্তে আস্তে রিলিজ করে দেবো। আপনারা যখন এটা অভ্যাস করবেন তিনবার এটা 10 কাউন্ট করে তিনবার আপনারা অভ্যাস করবেন। নেক্সট আমরা কিডনিকে সুস্থ বা ভালো রাখার জন্য বা এর কার্যক্ষমতা বাড়ানোর জন্য যে Workout করবো তাকে পশ্চিম উত্তাসন বলে। এই ক্ষেত্রে আমাদেরকে দণ্ডাসনে ঠিক এইরকম পা সামনের দিক করে আমাদের বসে পড়তে হবে। এরপর আমাদের যে সামনের যে পা আছে, পায়ের ফেস আমাদের দিকে হবে, মানে একদম টান টান এইরকম পায়ের চাটুকে আমাদের দিকে। এর কারণ হচ্ছে আমাদের নিচে যে হ্যামস্ট্রিং আছে, আমরা হ্যামস্ট্রিংকে একদম টাইট করে দেবো ঠিক এইরকম। এরপর আমাদের দুটো হাত ঠিক এইরকম এখানে ধরে নেব, এইরকম করে থাকবে। আপনারা যতটা যেতে পারবেন ঠিক ততটাই যাবেন, প্রেসারাইজ বা এমন কিছু করতে যাবেন না যেখানে আপনার চোট লাগা বা আঘাত লাগার সম্ভাবনা থেকে যাবে। এরকম করে ধরে আমরা এইরকম থাকব।
এটা আমরা প্রতিদিন অভ্যাস করব, একদিনে হট করে এটা আমরা ব্যান্ড হতে যাব না, তাহলে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে। এরকম করে আস্তে আস্তে আমরা এরকম করে আমরা ধরে এটাও আমরা তিনবার করে এবং কিছুক্ষণ 30 সেকেন্ড করে হোল্ড করে করে এটা আমরা অভ্যাস করব। আমরা পরবর্তী যে আসন করব তাকে জানুশিরাসন বলে। এক্ষেত্রে আমাদেরকে এরকম দণ্ডাসনে আমরা বসলাম, এরপর আমাদের পাকে একটা এরকম ঠিক নিয়ে চলে আসতে হবে এবং আমরা এটা ফট করে নিচের দিকে নামবো না, জাস্ট আমরা প্লেসমেন্ট করব আস্তে আস্তে করে, তারপর আমরা এরকম ঝুঁকে যাব। এইরকম করে আমরা রাখলাম ঠিক একটা পাকে এবং আরেকটা পা আমাদের স্ট্রেট থাকলো, নিচের হ্যামস্ট্রিং টাইট, পায়ের ফেস আমাদের দিকে থাকবে টান টান। এরপর আমরা আস্তে আস্তে এরকম ঝুঁকে যাব। এই আসন করার সময় ঠিক আপনার যে এখানের যে মাসেল আছে এটা খুব অ্যাক্টিভ হয়ে কাজ করে, আর এখানেই আমাদের কিডনি আছে। তো এই জানুশিরাসন আপনি অভ্যাস করলে আপনার কিডনির উপরে প্রেশার পড়ে, অর্থাৎ আপনার কিডনির কার্যক্ষমতা আরও বেড়ে যাবে। ঠিক আমরা অন্য পায়েও এটা করে নেব। ঠিক এরকম করে আমরা আনলাম, এরপর পায়ের ফেস আমাদের দিকে থাকলো, এরকম আস্তে করে আমরা ঝুঁকে যাব। 10 সেকেন্ড হোল্ড করব এবং আস্তে আস্তে আমরা উপরের দিকে। নেক্সট আমরা যে আসন করব তাকে অর্ধ মৎস্যাসন বলে। সেক্ষেত্রে আপনাকে ঠিক ম্যাটের উপরে আপনি এরকম দণ্ডাসনে বসলেন, এরপর আপনাকে একটা পা তুলে আনতে হবে এবং জাস্ট এইরকম আমরা করে নেব, জাস্ট এইরকম। এরপর আমরা যেহেতু বাঁ পা নিয়ে এসেছি, তো এখন আমাদেরকে ডান হাত ঠিক এইরকম করে আমরা ক্রস করে নেব এবং জাস্ট টুইস্ট হয়ে এরকম ঘুরে যাব আমরা। এটাও আমরা 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড হোল্ড করে রাখবো এবং আস্তে আস্তে আমরা চেঞ্জ করব লেগ। আস্তে করে আমরা আনলাম ডান পা, এরপর আমাদের অপোজিট যে হ্যান্ড আছে তাই আমাদেরকে এইরকম করে জাস্ট মোচড় দিয়ে আমাদেরকে ঘুরে যেতে হবে। এটাও আমরা 15 সেকেন্ড হোল্ড করে রাখবো। আমরা নেক্সট যে আসন করব তাকে নৌকাসন বা বোট পোজ বলে। জাস্ট আমরা ম্যাটের উপরে এইরকম হয়ে থাকব এবং আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমরা প্রথম যখন অভ্যাস করব তখন আমরা যতটা ওঠাতে পারবো ঠিক ততটাই ওঠাবো, আমরা প্রেসারাইজ বা তাড়াহুড়ো করতে যাব না। আমরা প্রথমে জাস্ট এইরকম করলাম, এরকম কেউ যদি এতটা উঠাতে পারো তাহলে ঠিক এতটাই উঠাবে। আস্তে আস্তে আমরা প্রতিদিন ইমপ্রুভ করব। এইরকম উঠালে, তারপর আস্তে আস্তে যদি ভালো পারো তাহলে এইরকম করে হাতটা তোমরা এখানে আনো। এরপর আমরা পরবর্তী যে প্র্যাকটিস করব তখন আমরা ঠিক এইরকম করে ধরে রাখবো। বোট পোজও যখন অভ্যাস করব তখন 30 সেকেন্ড করে হোল্ড করব এবং 3 বার এটা অভ্যাস করব। নেক্সট আমরা যে অভ্যাস করব তাকে সেতু বন্ধাসন। আমরা সেতু বন্ধাসন করার সময় আমাদেরকে ফেস ঠিক উপর বা আকাশের দিকে থাকবে, জাস্ট এইরকম হয়ে আমরা শুয়ে পড়ব। এরপর আমাদেরকে ঠিক যারা বিগিনার্স বা যারা প্রথম প্রথম অভ্যাস করছো তারা ঠিক এইরকম করে হাতকে ঠিক এখানে ধরে নেবে, যদি তোমরা উঠাতে বেশি না পারো বা বেশিক্ষণ ধরে রাখতে না পারো, ঠিক এইরকম ধরে তোমরা এটা অভ্যাস করো। যখন এটা দেখবে তোমাদের অভ্যাস হয়ে গেছে তখন আস্তে আস্তে তোমরা এইরকম করে ওঠানোর চেষ্টা করো। লিফট করে রাখবে 15 থেকে 20 সেকেন্ড, মনে মনে কাউন্ট করে নেবে, দেন আস্তে আস্তে তোমরা রিলিজ করবে। যখন এটাও তোমরা ভালোভাবে শিখে নেবে, এরপর এরই অ্যাডভান্স তোমরা এইরকম করে তোমরা ধরে এরকম তুলে দেবে। যখন তোমরা এইটাও খুব ভালো অভ্যাস করতে পারবে তখন জাস্ট পায়ের এইখানে তোমরা ধরে নেবে, অ্যাঙ্কেলের কাছে ধরে নিয়ে এইরকম করে উঠিয়ে নেবে।
আমরা কিডনির স্বাস্থ্য ভালোর জন্য পরবর্তী যে আমরা Exercise করব তাকে আবর্তিত পেটের ভঙ্গি বলে। এক্ষেত্রে আপনাকে ম্যাট বা ফ্লোরের উপরে
আপনি সামনের দিকে ফেস করে শুয়ে পড়লেন। এরপর আপনি আপনার দুটো হাত এইরকমও রাখতে পারেন বা আপনি আপনার মাথার পেছনে ঠিক এইরকম করে ধরে নিলেন। এরপর আপনাকে ঠিক আপনার দুটো পা হালকা এরকম লিফট করতে হবে, দুটো পা লাগিয়ে নিতে হবে। এরপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনাকে আপনার পাকে টুইস্ট করতে হবে। দেখুন, আপনি নিঃশ্বাস নিলেন, ছেড়ে দিলেন, এরপর আপনাকে আস্তে আস্তে টুইস্ট করতে হবে। আবার নিঃশ্বাস নিতে নিতে আপনি উপরে উঠলেন, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি ডান দিকে আসলেন, আবার সেম এইরকম।
আমরা পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা নেক্সট যে Pranayama করব তাকে কপালভাতি Pranayama বলে। আপনি কপালভাতি অভ্যাস করার সময় 10 মিনিট বা 20 মিনিট আপনি এটা অভ্যাস করুন এবং এর যে গতিবেগ হবে তা মধ্যম গতিবেগ হবে, খুব জোরেও হবে না আবার খুব স্লো হবে না। আমরা জাস্ট পদ্মাসন বা সিদ্ধাসন বা সুখাসনে কমফর্টেবলি বসবো, হাত দুটি আমরা জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় থাকবে, জাস্ট এইরকম। এরপর আমাদেরকে
কপালভাতি Pranayama করব আমরা।
আমরা নিঃশ্বাস ছাড়ার দিকে কনসেন্ট্রেট করব, জাস্ট এইরকম থাকলো।